মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, তো এই বিষয়গুলা আমরা যাতে খেয়াল করি। মসজিদের মধ্যে আসতে হলে যেমন ফজরের নামাজ ধরেন, আপনি মিসওয়াক করেন, ব্রাশ করেন, ওযু করে সুন্দর মতো আপনি এখানের মধ্যে আসেন, যাতে আপনার কাছ থেকে আরেকজন মুসল্লির কষ্ট না হয়। সুগন্ধি ব্যবহার করে আপনি মসজিদের মধ্যে আসেন। আল্লাহর নবীর এটা হচ্ছে সুন্নাহ। ছয় নম্বর। সাত নম্বর হচ্ছে জুমার দিনের সাত নম্বর সুন্নাহ হচ্ছে যখন আপনি বাড়ি থেকে বাহির হবেন, এই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ে পড়ে বাড়ি থেকে বাহির হয়ে আসবেন। অথবা এই দিনে যখন ফজরের আজান দিয়ে আপনি নামাজ পড়ে দিনটা শুরু করবেন, এই সকাল থেকে নিয়ে আপনি আল্লাহ রসুলের উপর দুরূদ শরীফ পড়বেন, এটা হচ্ছে সুন্নাহ। কারণ কি? আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিম্মান গাবা ওয়া মান ইয়াতি বাদাকা মা হালুহু মা ইনদাকা, ক্বালা আসমাউ সালাতা আহলে মুহাব্বাতি ওয়া আরিফুহুম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিম্মান গাবা ওয়া মান ইয়াতি বাদাকা, নবীজি আপনি যখন ইন্তেকাল করবেন, এই দুনিয়া থেকে চলে যাবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরে যখন মানুষগুলা দুনিয়ার জমিনের মধ্যে আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অথবা আপনার থেকে দূরে তারা অবস্থান করেছে, নবীজি ওই মানুষগুলা যখন আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়বে, মা হালুহু মা ইনদাকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সমস্ত বান্দাদের দুরূদ শরীফের অবস্থা কি হবে? আল্লাহর নবী বলেছেন, যেই বান্দারা আমি নবীকে ভালোবেসে মহব্বত করে আমার প্রতি দুরূদ শরীফ পড়বে, বালাগানি সাউতাহু, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ রওজায়ে আতরের মধ্যে বসে বসে আমার কান দিয়ে আমি শুনতে পাই। বলেন সুবহানাল্লাহ। শুধু এখানের মধ্যে শেষ না, আল্লাহর নবী বলেছেন আরিফুহুম, আমার বান্দা কোন জায়গা থেকে দুরূদ শরীফ পড়ছে, উনার বাবার নাম কি, উনার নাম কি, উনার নাম ধরে ধরে সাহাবীদের মাধ্যমে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উনার দুরূদের হাদিয়া পাঠানো হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি চান, আমি যদি চাই, সবাই যদি আমরা চাই যে আমাদের নামায়ে আমলনামা, অর্থাৎ আমাদের নাম আল্লাহর নবীর দরবারের মধ্যে চলে যাক, এমন কোন মুসলমান নাই যিনি চান না যে উনার নামটা নবীর দরবারে চলে যাক, সবাই চায়। ওই যখন আপনি বল, আপনি যখন ইচ্ছা থাকবে যে আমার নামটা নবীর দরবারে যাক, দুরূদ শরীফের বিকল্প কোনো আমল নাই। যখন আপনি দুরূদ শরীফ পড়তে শুরু করবেন, পড়তে দেরি হবে, আপনার নামটা নামায় আমলের নবীর কাছে যাইতে দেরি হবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করতেন। আট নাম্বার, সূরা কাহাফের তেলাওয়াত করা জুমার দিনের সুন্নাহ। যারা পারেন আল্লাহ তৌফিক দিতেন তেলাওয়াত করার, আমাকেও দিতেন। আমি যে বক্তব্য দিচ্ছি, আমি যে এরকম বড় আমলদার এরকম না, এখানে আমার থেকে আপনারা বেশি আমলদার, আমার থেকে অনেক বেশি আমলদার মানুষ এখানের মধ্যে রয়েছে। কথাগুলা বলছি, কোনো একজন বান্দাও যদি আমার কথাগুলা শুনে আমল করেন, এটাই আমার জন্য আমার আমার সফলতা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জায়গার মধ্যে বসিয়েছেন এটা কোনো সাধারণ জায়গা নয়, এখানে বসার মতো যোগ্যতাও আমার নেই। যেহেতু আল্লাহ বসিয়েছেন তো আমারও কিছু দায়িত্ব রয়েছে। এই দায়িত্ব থেকে আমি আপনাদেরকে বলছি, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমার কাজ হচ্ছে আপনাদের উপর পৌঁছিয়ে দেওয়া, মানা না মানা আপনার ব্যাপার। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে ধরেন যে আমি তোমাকে সম্মানের একটা জায়গার মধ্যে বসিয়েছিলাম, নিজের পিঠ বাঁচিয়েছ, চাকরি বাঁচানোর জন্য কথা বলেছ, হক কথা বলো নাই, যদি চাকরি চলে যায় তো ওই সময় আল্লাহ যদি আমাকে বলেন আমার জবাব দেওয়ার কোনো ক্রাইটেরিয়া নাই। এখন যদি বলে যায় আল্লাহকে, তো ওই সময় বলতে পারবো রব্বুল আলামিন আমাকে বসিয়েছিলেন, আমার সাধ্য মতো আমি দিয়েছি, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, উনাদের উপরে ছেড়ে আল্লাহর বান্দারা পালন করেন না, এটা তাদের ব্যাপার, এটলিস্ট আমি তো বেঁচে যাবো। তো সম্মানিত হাজিরিন, এই সূরা কাহাফ তেলাওয়াত করা হচ্ছে জুমার দিনের আট নাম্বার সুন্নাহ। যারা পারেন তিলাওয়াত করবেন, আর যারা পারেন না, বর্তমান ইন্টারনেটের যুগ রয়েছে, আপনি ইউটিউব থেকে এটা সার্চ করে মোবাইলে ডাউনলোড করে রাখবেন, আপনার পাশের মধ্যে এটা বাজিয়ে রাখবেন অডিও আকারে, শোনার মাধ্যমে আপনার সওয়াব হয়ে যাবে। যদি এটা শুনেন সওয়াব কি হবে? আল্লাহর নবী বলেছেন আগামী জুমআ পর্যন্ত আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল একটা নূর দিয়ে দিবেন। এমনকি এই এই সূরা যিনি তেলাওয়াত করবেন, দাজ্জাল নামক যেই ভয়াবহ ফিতনা আসবে পৃথিবীর মধ্যে, এই সূরার দশ আয়াত যদি কোনো মানুষ দাজ্জালের সামনে পড়ে, দাজ্জালের ফিতনা তাকে কখনো পরিচিত করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নয় নম্বর হচ্ছে মসজিদের মধ্যে আগে আগে চলে আসা। মসজিদে আগে আগে চলে আসা, এখানে আমরা সবাই দুর্বল। আমি যে কোরআনের আয়াতটা আগে তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, আমার কোনো কথা নয়, ডাইরেক্ট কোরআনের কথা। সূরা জুমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে আজান দিয়ে দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি যদি ব্যবসায়ী হন আপনার কেনা বেচা বন্ধ, আপনি আর করতে পারবেন না। আপনি যেই কাজের মধ্যে থাকেন সমস্ত কাজ ফেলে দিয়ে আপনি মসজিদের মধ্যে চলে আসতে। কিন্তু আমরা গাফিল, আমরা গাফিল, আমরা আসতে পারি না। দেখা যায় আমরা কখন আছি খুতবার আগে। আমি বলছি যারা খুতবার আগে আসেন, আপনাদের নামায় আমলের মধ্যে কি রয়েছে বুঝতে পারবেন যারা খুতবার আগের মধ্যে আসেন। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে পায়ে হেঁটে আসা, আমি আগেই বলেছি। এরপরেরটা হচ্ছে বারো নম্বর, কোনো মানুষ দেখা যায় যে উনি সব শেষে আসেন মসজিদে, কিন্তু সব শেষে আসার পরে মানুষকে কাঁধ ডিংড়িয়ে বলেন একটু সাইড দেন, এরকম করে করে উনি সর্বপ্রথম কাতারের মধ্যে এসে বসেন। এই যে আপনি সর্ব সর্বশেষে মসজিদের মধ্যে আসলেন, সর্বশেষে মসজিদের মধ্যে আসে আপনি সর্বপ্রথম কাতারের মধ্যে যে বসছেন, মানুষকে বলছেন আপনি সরেন আমাকে জায়গা দেন, এই কাজ যারা করবেন আল্লাহ তাদের প্রতি লানত দিয়েছেন, নবীর মাধ্যমে জানিয়েছেন। কারণ এটা ভালো না। আপনি যেখানে জায়গা পাবেন এখানে বসবেন। There are no difference between poor and rich. এখানের মধ্যে মসজিদে কোনো ডিফারেন্স নাই, কে ধনী মানুষ কে গরিব মানুষ, কে সাদা কে কালো, এই ডিফারেন্স যদি থাকতো, আপনি দেখেন ইথিওপিয়া থেকে আসা হাবশি একজন মানুষ সাইয়্যিদুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গুলাম মানুষ ছিলেন। আল্লাহর নবীর কাছে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আল্লাহর নবী উনাকে এমন আসনে আসঞ্চিত করেছেন, উনাকে ইসলামের প্রথম মুয়াজ্জিন বানিয়ে দিয়েছেন। তাহলে কালো এবং সাদা, ধনী এবং গরিব কোনো ডিফারেন্স নাই। মসজিদের মধ্যে আপনি যখন আসবেন, যেই জায়গার মধ্যে জায়গা পাবেন সেখানের মধ্যে বসে যাবেন। হ্যাঁ, যদি সামনের কাতারে জায়গা ফাঁকা থাকে আপনার উচিত এখানের মধ্যে বসা, কিন্তু মানুষের গার ডিঙিয়ে মানুষকে বলে আপনি সরেন, এদিকে সরেন, এভাবে আপনি আরেকজনের জায়গার মধ্যে যদি বসেন, আল্লাহ লানত করেছেন এই মানুষের প্রতি। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমআর খুতবা শোনা। তার তেরো নম্বর সুন্নাহ হচ্ছে আজকের দিনের জুমার দিনের জুমার খুতবা শোনা। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আপনারা কি জানেন, আমি জানি না যে জুমার দিন আমরা দুই রাকাত নামাজ পড়ি, দুই রাকাত ফরজ নামাজ পড়ি, কিন্তু জোহরের নামাজ আমরা পড়ি চার রাকাত। কিন্তু জুমার দিন কেন আমরা দুই রাকাত নামাজ পড়ি? জোহরের ফরজ আমরা চার রাকাত পড়ি, জুমার দিন পড়ি দুই রাকাত। এই যে আরো দুই রাকাত কোথায় গেল? এই দুই রাকাতের মেইন সিস্টেম হচ্ছে যে ইমাম সাহেব যখন খুতবা দেন, আপনি যখন খুতবা শুনবেন, আল্লাহ ওই দুই রাকাতের সওয়াব আপনাকে দিয়ে দিবেন। আর জুমার নামাজকে দুই রাকাত করা হয়েছে শুক্রবারে এই খুতবার জন্য। তো এটা হচ্ছে খুব সেন্সিটিভ একটা জায়গা, আপনি খুতবা শুনবেন। এই ব্যাপারে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, ওমান কালা লি সাহিবিল ইমামু ইয়াখতুবু আনসিতু আও সাফাহু ফাকাদা ফাকাদু লাগা ওয়ামান ফালা ফালা জুমআতা লাহু। ইমাম সাহেব যখন জুমার খুতবার জন্য হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিবেন, ইমাম সাহেব যখন খুতবাটা নিয়ে দাঁড়িয়ে গেলেন, এই সময় আপনার পাশে একজন মানুষ যদি কথা বলে, একজন মানুষ যদি কথা বলে আর আপনি যদি তাকে বলেন চুপ থাকেন, আল্লাহর নবী বলছেন আপনিও খারাপ কাজ করলেন। আপনি চুপ থাকেন এটাও বলা যাবে না। যদি বলেন তাহলে আপনিও খারাপ কাজ করেন, আপনার জুমায় কোনো কাজে আসবে না। তাহলে এখান থেকে কি বুঝলাম, ইমাম সাহেব যখন খুতবার জন্য দাঁড়িয়ে যাবেন, আপনার কনসালটেশন, আপনার মনোযোগ, আপনার ফোকাস থাকতে হবে ইমাম সাহেবের দিকে, যিনি নামাজ পড়াবেন, যিনি খুতবা পড়বেন। আপনার পাশে যদি একজন মানুষ গল্প করে, আপনার উচিত ইশারায় তাকে বলা। যদি আপনি মুখ থেকে কথা বাহির করে বলেন যে আপনি কথা বন্ধ করেন, কথা বলছেন কেন, তাহলে আল্লাহর নবী বলছেন আপনিও সমান অপরাধী। কারণ আপনার এই কথার জন্য আরো দশ জনের মনোযোগ নষ্ট হবে, দশ জন মানুষের মনোযোগ নষ্টকারী হিসাবে আল্লাহর নবী বলছেন আপনার জুমায় কোনো কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই এই এইরকম ভাবে জুমার খুতবাটা শোনার তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। সম্মানিত হাজিরিন, চোদ্দ নম্বর জুমার দিন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তা কবুল করে নেবেন। এই দিন দোয়া কবুলের দিন। আল্লাহর নবী বলছেন যে চারটা রাত্রে বান্দা যখন আল্লাহর কাছে চায় তার দোয়াগুলাকে আল্লাহ ফিরাইয়া দেন না। চারটা রাত বান্দা যখন আল্লাহর কাছে চায়, বান্দার দোয়াকে আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। এক, এই বিভিন্ন রাত রয়েছে, লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, আর তার মধ্যে একটা রাত হচ্ছে বৃহস্পতিবার, দিবাগত শুক্রবারই রাত। আমাদের অ্যারাবিক ক্যালেন্ডার হিসাবে, চন্দ্র মাসের গণনা হিসাবে রাত আগে আসে, দিন পরে আসে। বৃহস্পতিবারের যেই রাত, এই রাতে বান্দা যখন আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ বলছেন যে ওই বান্দার দোয়াকে আমি কখনো ফিরিয়ে দেই না। আবার ওই যে আজকের জুমার দিন মুয়াজ্জিন সাহেব যে আজান দিয়েছেন, আজান কিন্তু হয়ে গিয়েছে। আবার ইমাম সাহেব যখন খুতবা শেষ করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, এই যে একটা সময়, এই সময়ের ভিতরে এই সময়ের ভিতরে বান্দা আল্লাহর কাছে যা চাইবে যা চাইবে ওই সময় আল্লাহ তা কবুল করে নেবেন। আরেকটা সময় রয়েছে হাদিসের মধ্যে, যারা সৌদি আরব গিয়েছেন হয়তো দেখতে পারেন যে ওনারা দেখবেন শুক্রবার সময়ে আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময়ে কাবা শরীফকে সামনে নিয়ে ওনারা দোয়া করেন। কিন্তু বাংলাদেশের মধ্যে এটা প্রচলন নাই, আমরা অনেকে জানি না। আর শুক্রবারই দিন, আজকের দিন আসর এবং মাগরিবের যেই সময়, এই সময়টাতে আপনি আল্লাহর কাছে যা চাইবেন নবী বলেছেন আল্লাহ তা কবুল করে নেবেন। এখন আমাকে বলতে পারেন, আজকে আমি ইমাম সাহেব বলছেন আমাদের মসজিদের যে আল্লাহর কাছে যা চাইবো তা দিয়ে দিব। এখন আশি বছরের একজন মানুষ মসজিদে এসে বললেন, রব্বুল আলামিন আমাকে আঠারো বছরের যুবক বানিয়ে দেন। তো কারণ আল্লাহ তো যা চাইবেন তা দিয়ে দিবেন। তো এটা আল্লাহর নিজাম বা শৃঙ্খলার বাহিরে, আপনি তো চাইলে আর বুড়ো থেকে যুবক হতে পারবেন না। তো এমন কিছু আল্লাহর কাছে চাইবেন যেটা আপনার নসিবে রয়েছে বা দিবেন। যেমন ধরেন আপনি এসে বললেন আল্লাহ আমাকে দশ লাখ টাকা দিয়ে দেন। যদি আল্লাহর নবী বলতেন আপনার নসিবে যদি দশ লাখ টাকা থাকে, আল্লাহ হয়তো আপনাকে কিছুদিন বাদে দিবেন, আর না হয় আল্লাহ সাথে সাথে আপনাকে দিয়ে দিবেন। আর যদি আপনার নসিবের মধ্যে না থাকে দশ লাখ টাকা পাওয়ার, এই দোয়া বেতা যাবে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমপরিমাণ সওয়াব দিয়ে আপনার মিজানের পাল্লা যখন বাড়ি হয়ে যাবে, দুজখে যখন আপনার ঠিকানা হবে, এই যে দোয়া করেছিলেন আল্লাহ আমাকে এটা দিয়ে দেন, দুনিয়ার জমিনে আল্লাহ দেন নাই, রিজার্ভ করে রেখেছেন, ঠিকানা যখন জাহান্নাম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা দুনিয়ার জমিনে আপনি আমার কাছে চেয়েছিলেন কিন্তু ওই সময় আমি দেই নাই, আপনি ধৈর্য ধারণ করেছেন, আজ সমপরিমাণ নেকি দিয়ে দিলাম, মিজানের নেকির পাল্লাটা আপনার পূর্ণ হয়ে যাবে, বান্দা যাও জান্নাতের মধ্যে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, আজকের দিন এটলিস্ট আপনি যদি আসর এবং মাগরিবের মধ্যে সময় পান, আল্লাহর কাছে কিছু চাইবেন, আল্লাহ আপনাদেরকে এবং আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। সর্বশেষ একটা বলছি আজকের দিনের ফজিলত, আজকের জুমার দিনের ফজিলত। ফজিলতটা শুরু হয় কখন? এখন আমি বলছি যে দেখেন মুয়াজ্জিন সাহেব আর আবার মুয়াজ্জিন সাহেবের কথা, যখন আজান দিয়েছেন বারোটা দশের দিকে, আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা মসজিদের গেইটের মধ্যে দুইজন ফেরেশতা আসেন।
আমরা তো ফেরেশতা দেখি না, আপনার মসজিদের মধ্যেও আসেন, সমস্ত মসজিদের মধ্যে আসেন, দুইজন ফেরেশতা আপনার মসজিদের গেটের মধ্যেও আসেন, সমস্ত মসজিদের গেটের মধ্যে আসেন। তারা কি করছেন? কোন বর্ণার মধ্যে রয়েছে স্বর্ণে এবং রূপার কলম এবং খাতা হাতে নিয়ে দুই গেটের মধ্যে বসে আছেন। যখন বান্দা দুনিয়ার জমিনে বান্দা যখন সমস্ত কাজ ত্যাগ করে আল্লাহর আজানের সাথে সাথে বান্দা যখন মসজিদের মধ্যে আসে, আল্লাহর ফেরেশতারা সাথে সাথে ওই বান্দার নাম খাতার মধ্যে লিখে ফেলেন। সর্বপ্রথম যেই বান্দা মসজিদের মধ্যে আসে, আল্লাহর নবী বলেছেন ওই বান্দার নামায়ে আমলের মধ্যে একটা উট কুরবানি দিলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহর বান্দার নামায়ে আমলের মধ্যে ওই পরিমাণ সওয়াব হয়। বলেন সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, হুজুর আমি গরিব মানুষ, আমার তো আর কুরবানি করার মতো সামর্থ্য নাই। বাবা, আপনাকে কে বলেছে? আপনি যদি শুক্রবারই দিন একটু আগে মসজিদের মধ্যে চলে আসেন, সমস্ত মানুষের আগে যদি আপনি আসতে পারেন, আল্লাহর নবী আপনাকে গরিব বিদায় তো এই এই বিধান দিয়েছেন। মসজিদের মধ্যে যদি আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উট কুরবানি করার মতো সওয়াব দিয়ে দিবেন। তো গরিব হলেন তো কি হয়েছে? মানুষ কুরবানি করবে আপনার ঈদুল ফিতরে, বছরে একদিন ঈদুল আজহা, আর আপনি কুরবানি করতেন প্রত্যেক সপ্তাহে। আল্লাহ আপনাকে অপরচুনিটি দান করেছেন, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওই সময় তৎকালীন সময়ে সাহাবীদের সময়ে প্রতিযোগিতা শুরু হতো যে আমি আগে মসজিদের মধ্যে যাব না আরেকজন মসজিদের মধ্যে যাবেন, কে আগে যাবেন, কে সেই সওয়াব নেবেন। আল্লাহর নবীর এক সাহাবী উনি ফজরের নামাজ পড়ছেন, ফজরের নামাজ পড়ে মসজিদের মধ্যে চলে আসছেন উট কুরবানির সওয়াব নেওয়ার জন্য। উনি এসে দেখেন উনার আগে আরো তিনজন মসজিদের মধ্যে। উনি এসে বলছেন, হায় হায় কি হলো, আমি আসলাম উট কুরবানির সওয়াব নেওয়ার জন্য, কিন্তু চার নাম্বার আমার স্থান হয়ে গেল। এরকম প্রতিযোগিতা ছিল আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে, কিন্তু আমরা গাফিল। দেখেন আজকে মসজিদের মধ্যে আমরা কখন আসি? যখন খুতবা আজান শুরু হয়ে যায় আমরা ওই সময় আসি। এই সময় আসলে কি পাবেন? দুই নম্বর বলছি তো, দুই নম্বর যখন আল্লাহর বান্দা দুই নম্বর যখন মসজিদের গেট দিয়ে ঢুকবেন, আল্লাহর ফেরেশতারা তার নামও খাতার মধ্যে এন্ট্রি করবেন, ওনার নামায় আমলের মধ্যে একটা গরু কুরবানি করলে যেরকম সওয়াব দেওয়া হয় এই রকম সওয়াব দান করবেন। তিন নম্বর যেই বান্দা মসজিদের মধ্যে ঢুকবেন জুমার দিনে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে ওই বান্দার নামায় আমলের মধ্যে শিংওয়ালা ভেড়া কুরবানি করলে যেই সওয়াব হয় সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবেন। চতুর্থ নম্বর, যেই মানুষ মসজিদের মধ্যে আসবেন শুক্রবারই দিনে, উনার নামায় আমলের মধ্যে একটা মুরগি আল্লাহর রাস্তায় কুরবানি করলে যেই পরিমাণ সওয়াব হয় সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। এরপরে ইমাম সাহেব যখন মুয়াজ্জিন সাহেব জুমার সানি আজান, সামনে ইমাম সাহেবের যখন মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিবেন আল্লাহু আকবার, এই আজানের আগ পর্যন্ত যত মানুষ আসবেন প্রত্যেকজন একটা ডিম কুরবানির সওয়াব পাবেন। আর যখন ইমাম মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলে ফেলবেন, এই সময় হাদিসের মধ্যে নবী বলেছেন ওই যে দুইজন ফেরেশতা আপনার মসজিদের গেটের মধ্যে রয়েছেন লেখার জন্য, খাতা অফ করে দিবেন, কলম রেখে দিবেন, উনারাও এসে ইমাম সাহেবের সামনে বসে যান। ইমাম সাহেব যখন খুতবা দেন উনারাও সেই খুতবা শুনেন। আল্লাহর নবী বলেছেন এই সময় যারা আসবে এদেরকে আর কোনো সওয়াব দেওয়া হবে না। তাহলে দেখেন ম্যাক্সিমাম মুসল্লি আমরা আসি কখন? ম্যাক্সিমাম মুসল্লি আসি যখন শুরু হয়ে যায়। আবার তো এমন মুসল্লি রয়েছেন যখন ইমাম সাহেব ফাজকুরুনি আজকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন বলে যখন ইমাম সাহেব খুতবা শেষ, উনার অজুর মধ্যে দুরুম দারুম অজু হলো কি না, আপনি দৌড় দিয়ে মসজিদে এক ট্যাং জুতার আপনার মসজিদের গেইটে আর এক ট্যাং রাস্তায়, এমনও মুসল্লি আছেন। প্রত্যেক জুমাই এরকম করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করেন আমাদেরকে। এটলিস্ট এক থেকে দেড় ঘন্টা আপনি যদি প্রচুর পরিমাণ ব্যবসায়ী হয়ে যান, এক থেকে দেড় ঘন্টা আপনার ব্যবসার কোনো লস হবে না। আর এই ব্যবসার মধ্যে লাভ যে হবে, লাভ যিনি দিবেন উনি তো হচ্ছেন রব্বুল আলামিন। আপনার ব্যবসা লাভ যিনি দিবেন উনি তো রব্বুল আলামিন। তাহলে এক থেকে দেড় ঘন্টা সময় যদি আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেন তাহলে এখানে তেমন কোনো সমস্যা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই জুমার আগে আগে আসার তৌফিক দান করেন। একটা সন্দেহ আসতে পারে, জুমার মধ্যে দুইটা আজান হয়, একটা আজান হয়েছে বারোটা দশের দিকে, আরেকটা আজান হবে একটু পরে। তাহলে এই দুইটা আজান কেন? এখন দেখেন, প্রথমত জুমা যখন ছিল এই সময়ে আজান ছিল মাত্র একটা, যেই আজান মুয়াজ্জিন সাহেব একটু পরে দিবেন এই আজানটা ছিল প্রথমত জুমার মধ্যে। এই যে আমরা দশ বারোটা দশে যে আজান দেই এই আজান ছিল না। তাহলে এই আজান আসলো কখন? এই আজান আসছে যখন ইসলামটা বৃদ্ধি পেল, যখন উসমানী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়ে যখন মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেল, একটা বাজারের বাজারের মধ্যে জুমার নামাজ আদায় করা হতো। ওই সময় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আজানটা চালু করেছিলেন যে সমস্ত মানুষেরা যাতে আজানের সাথে সাথে জুমার গুরুত্ব হিসাবে আজানের সাথে সাথে মসজিদের মধ্যে আসতে পারেন। এই সময় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা চালু করেছিলেন। আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর এটা তো আল্লাহ রসুল চালু করেন নাই, সাহাবী চালু করেছেন। তাহলে শুনেন, মা জা আনি সাহাবী, যেই কাজগুলা সাহাবীর কাছ থেকে এসেছে এইগুলো আপনার আপনি পালন করতে হবে। নবীর নবীর কাছ থেকে যেই কাজ এসেছে এইগুলা যেভাবে আপনাকে পালন করতে হবে, সাহাবীদের কাছ থেকে যেই কাজগুলো এসেছে সেইগুলো আপনাদেরকে পালন করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন। দুই নম্বর, আমাদের যে খুতবার সিস্টেম, এই সিস্টেমটা আগে ছিল না। সূরাতুল জুমার মধ্যে আপনি দেখবেন এই প্রথম জুমার সিস্টেম ছিল যে আপনার আমরা ঈদের নামাজ যে যেইভাবে পড়ি, আগে নামাজ তারপরে খুতবা, ঈদের নামাজ যেইভাবে পড়ি এইভাবে। তো এটা কেন হলো, খুতবা কেন আগে আসলো, নামাজ কেন পরে গেল, একটা প্রশ্ন। তাহলে তার উত্তরটা হচ্ছে যে এই যে এক সময় মদিনার মধ্যে খুব দুর্ভিক্ষ দেখা দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাহিয়া আল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন একটা জায়গার জন্য কিছু খাবার নিয়ে আসার জন্য। মদিনায় দুর্ভিক্ষ। এই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুক্রবারই দিন ছিল, যখন কাফেলা মদিনা শহরের মধ্যে আসলেন নিয়ে দেহিয়া আল কালবি, ওই সময় ডুলের বাড়ি দেওয়া হলো। ওই সময় তৎকালীন সময়ের মধ্যে যখন কোনো পণ্যবাহী মাল শহরের মধ্যে প্রবেশ করত, ওই সময় ডুলের বাড়ি দেওয়া হতো। যখন ডুলে বাড়ি দেওয়া হতো, বোঝা যেত যে মনে হয় শহরের মধ্যে নতুন কোনো ব্যবসায়ী মাল এসেছে, আর মদিনার মধ্যে দুর্ভিক্ষ, খাবার নাই, টাকা দিয়ে মানুষ খাবার পাচ্ছেন না, তো সবাই দৌড়িয়ে কাফেলার মধ্যে চলে গিয়েছেন। এই সময় আল্লাহর নবী জুমার নামাজ শেষ করেছেন, নামাজ শেষ করে উনি খুতবা দিচ্ছেন। এই সময় সাহাবীদের কানের মধ্যে যখন ডুলের আওয়াজ আসলো, এই সময় উনারা ভাবলেন যে দেহিয়া আল কালবি, উনি তো খাবার নিয়ে মদিনার মধ্যে চলে এসেছেন, তাহলে আমাদের তো যাওয়া উচিত। কিছু সাহাবী বলছেন যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ খুতবা দিচ্ছেন, আমরা যদি এখন চলে যাই নবীর সাথে বেয়াদবি হয়ে যাবে, আমরা যাব না। এইভাবে কথা বলতে বলতে একজন উঠলেন, দুইজন উঠলেন, কেউ কেউ বলছেন আমরা যদি খাবার না নেই তাহলে যারা মুনাফিক রয়েছে উনারা সব খাবার নিয়ে যাবে। একজন দুইজন করে সমস্ত মসজিদ ফাঁকা, মসজিদে নববী ফাঁকা। মাত্র ইতিহাসের মধ্যে আমরা পাই বারো জন মুসল্লি আল্লাহর নবীর সামনে ছিলেন। এই কথাকে আল্লাহ বরদাস্ত করেন নাই। রব্বুল আলামিন সূরাতুল জুমার মধ্যে আয়াত নাজিল করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে খুতবার মধ্যে রেখে আপনার যেই সমস্ত সাহাবীরা খাবার আনার জন্য চলে গিয়েছেন, আপনি তাদেরকে বলে দিন রিজিকের মালিক হচ্ছে রব্বুল আলামিন, আমার কাছে অসংখ্য অগণিত রিজিক রয়েছে। এরপর থেকে বিধান চলে আসলো, আগে হবে জুমার খুতবা, পরে হবে জুমার নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই আমলগুলা করার তৌফিক দান করেন। আজকে চোদ্দটা সুন্নাহর কথা বললাম, শুক্রবারই দিনে এই চোদ্দটা সুন্নাহ আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন পালন করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা।